আগস্ট মাসের চোদ্দ তারিখে কিন্তু এই বাংলাদেশে আমরা দেখতে পারলাম যারা ষড়যন্ত্র করে আল্লামা সাঈদীকে শহীদ করে দিল, এক বছরও পার হয় নাই আগস্টের পাঁচ তারিখে, তার মানে আগস্টের চোদ্দ তারিখ হতে দশ দিন আগে আল্লাহ তাদের ফয়সালা করে দিয়েছে। তার মানে আল্লাহর কোরআন বলেন, খবরদার তোমরা যা করো করো, আলেমদের সঙ্গে বেয়াদবি করবে না। ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম, লাহুম আযাবুন আযীম। যারা রাসূলের সঙ্গে বেয়াদবি করে, আলেমদের সঙ্গে বেয়াদবি করে, তাদের জন্য শাস্তি রেখেছে কে? আল্লাহর কোরআন অন্য জায়গায় বলেছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, নিঃসন্দেহে যারা আলেমদের সঙ্গে বেয়াদবি করে এরা হলো পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। কোন বৈধ সন্তান আলেমদের বিরুদ্ধে লাগতে পারে? কিন্তু আল্লামা সাঈদী তার জীবনে যেগুলো বক্তব্য দিয়ে গেছে, বর্তমানে বাংলাদেশে একশো পার্সেন্ট কার্যকর হয়ে গেছে। আল্লামা সাঈদী বক্তব্যের মধ্যে বলেছিল, যারা জুলুম করবে, নিরপরাধ মানুষকে গ্রেফতার করবে, মনে রেখো এমন একটা সময় আসবে তোমরা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। প্রধানমন্ত্রী যখন উড়াল দেবে দেশ থেকে, সেনাবাহিনীকে বলেছে একটু সময় দাও, দুই মিনিটের ভিডিও করব। সেনা প্রধান বলতেছে দুই মিনিট তো দূরের কথা, এক সেকেন্ড তো টাইম নাই, যদি বাঁচতে চান ব্যাগ ব্যাগে তলবি তলপা সহ দৌড়াবে। আল্লাহু আকবার। আমরা ভিডিওর মধ্যে দেখলাম দুই মিনিটও টাইম পাই নাই, ছিঁড়ে জুতো আর ছিঁড়ে শাড়ি পরে পালিয়ে চলে গেল। ভারতে যাওয়ার পরে আমেরিকাকে বলেছে থাকার জায়গা দাও, ওরা বলেছে ভিসা বাতিল। লন্ডনকে বলেছে থাকার জায়গা দাও, ওরা বলেছে পাসপোর্ট বাতিল। সব দেশে চলে গেছে, কোনো জায়গায় স্থান পাই নাই। এমনকি যে ভারতের জন্য এত অপকর্ম করলো, ওই নরেন্দ্র মোদীও বলতেছে দেশ ছাড়ো। আল্লাহু আকবার বলেন। তার মানে আল্লামা সাঈদী যে বলেছিলেন তোমরা ইঁদুরের গর্তও খুঁজে পাবা না, আজকে প্রমাণ হয়ে গেছে কোন দেশ তাকে জায়গা দিচ্ছে না, তার বক্তব্য শতভাগ প্রমাণ হয়ে গেছে। আল্লামা সাঈদী বিদায় নিয়েছে, শুধু আবেগ আপ্লুত হলে হবে না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আল্লামা সাঈদীকে শহীদের মর্যাদা দান করুক, বলেন আমিন। কিন্তু আজকের এই প্রোগ্রাম থেকে আপনাদের উদ্যোক্তা আহ্বান করব, আল্লামা সাঈদী সারা জীবন দুইটা স্বপ্ন দেখেছে, জোরে বলেন কয়টা? এক নম্বর তিনি বলতেন, আমি স্বপ্ন দেখি আল্লাহ আপনি আমাকে শাহাদতের মৃত্যু দান করবেন। আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে মিথ্যা মামলার আসামি বানাইয়া জেলে বন্দি রেখে শরীরের মধ্যে বিষ ঢুকাইয়া বিদায় করে দিল। হয়তোবা আল্লাহ এর উসিলায় তাকে শাহাদতের মৃত্যু দিতে পারে।
আর দুই নম্বর আশা তিনি সবসময় বলতেন, আল্লাহ এই বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম না হওয়া পর্যন্ত আপনি আমার মৃত্যু দেবেন না। আল্লামা সাঈদী বিদায় নিয়েছে, বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে? হয় নাই। তাহলে আজকের এই প্রোগ্রাম থেকে আমাদের শপথ নিতে হবে, শুধু আল্লামা সাঈদীর কথা বলে কান্না করলে হবে না। আল্লামা সাঈদীর অসমাপ্ত স্বপ্ন পূরণ করার জন্য, আমাদের সোনার বাংলাটাকে কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য যে যেই জায়গায় আছি এখান থেকে চেষ্টা করে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমাদের সোনার বাংলাদেশটাকে ইসলামী রাষ্ট্র করার জন্য ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কাজ করতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আপনাদের কি কষ্ট হয়? রাগ করেন? তাহলে বলেন, আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষ্য হবে কয়টা? একটু মুখস্থ করেন, মূল আলোচনায় আসতে হবে কয়টা? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এক নম্বর, আমার হাত, আমার পা, আমার চোখ, আমার কান, আমার মাথা আমার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিয়ে দেবে। তার মানে বোঝা গেল আমার পুরো দেহটা, পুরো শরীরটাই হবে আমার বিরুদ্ধে সাক্ষী, পুরো দেহটাই হবে আমার বিরুদ্ধে। এক নম্বর সাক্ষী যখন আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের সামনে রেডি করবেন, মানুষ যখন প্রথম নম্বর প্রথম নম্বর সাক্ষীকে মানতে চাবে না, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা দুই নম্বর সাক্ষী রেডি করবেন। এই দুই নম্বর সাক্ষীটা কি হবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সূরা ইনফিতার এগারো বারো নম্বর আয়াত। সারা জীবন আমরা শুনেছি কিরামান কাতিবিন কার ফেরেশতা? আমরা সবাই বলি কিরামান কাতিবিন হলেন আল্লাহর ফেরেশতা, দুজন ফেরেশতার নাম না। কিরামান কাতিবিন কিন্তু ফেরেশতার নাম না। কিরামান মানে হলেন সম্মানিত, আর কাতিবিন মানে হলেন লেখক। কিরামান মানে হলেন হইল আপনার সম্মানিত ফেরেশতা, কাতিবিন মানে হলেন লেখক। এই কিরামান কাতিবিন দুইজনের প্রত্যেকটা মানুষের কাঁধের মধ্যে আছে না নাই? ওই হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে আল্লাহ তাআলা কিরামান কাতিবিনকে রেডি করবেন আপনার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য, আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য। সারা জীবন ভালো কাজ যা করেছে, মন্দ কাজ যা করেছে, এই কিরামান কাতিবিন সাক্ষ্য দেবেন কার কাছে? আর জোরে বলেন। কিন্তু মজার বিষয় হলো, ওই হাসরের ময়দানে এই পৃথিবীর জমিনে যাদের অস্বীকার করে অভ্যাস আছে, মিথ্যা কথা বলে যাদের অভ্যাস আছে, হাসরের ময়দানে এই মানুষগুলো আল্লাহর কাছে এই সাক্ষীগুলোকে তারা অস্বীকার করবে। কি করবে? সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন কোরআনের মধ্যে বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুন মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুন মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আরো জোরে বলেন তো দেখি আল্লাহু আকবার। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হাসরের ময়দানে কিছু মানুষের আমলনামার মধ্যে দেখা যাবে মানুষ হত্যাকারীর গুনাহ লেখা। এই মানুষগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবেন, আল্লাহ আমি তো দুনিয়ায় কখনো মানুষকে হত্যা করি নাই, আমার আমলনামার মধ্যে কেন মানুষ হত্যাকারীর গুনাহ লেখা? মনে হয় আপনার ফেরেশতারা ভুল করে লিখেছে। কথা কি বুঝেছেন? এই মানুষগুলো আল্লাহর কাছে কি করবে? অস্বীকার করে বলবে, ফেরেশতারা কি করে লিখছে? আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই মানুষগুলো আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমরা দুনিয়ায় তো মানুষ খুন করি নাই, দুনিয়ায় তো কখনোই হত্যা করি নাই, কিন্তু আমাদের আমলনামার মধ্যে কেন মানুষ হত্যাকারীর গুনাহ লেখা? আল্লাহ তাআলা ডাকতে বলবেন, এ পৃথিবীর মানুষেরা, এই দুনিয়ার জমিনে তুমি মানুষ হত্যা করো নাই, তুমি তো মালয়েশিয়াতে বসবাস করতা, মালয়েশিয়ার তুমি প্রবাসী ছিলা, বাংলাদেশেও আসো নাই, বাংলাদেশের মানুষকে হত্যা করো নাই, কিন্তু মালয়েশিয়া বসে থাকে এমন একটা দলকে সমর্থন করেছো, এমন একটা দলের পক্ষে কথা বলেছো, ভোট দিয়েছো, যেই দলটা ক্ষমতায় যাওয়ার পরে বাংলাদেশের মধ্যে বসে থেকে হাজার হাজার মানুষদেরকে গুলি করে হত্যা করেছে, আলেমদেরকে বছরের পর বছর জেলের মধ্যে বন্দী করে রেখেছে। যেহেতু তোমার ভোট পায়া তোমার সমর্থন দিয়ে ওই দলটা ক্ষমতায় গিয়েছিল, আর ওই দল ক্ষমতায় যাওয়ার পরে মানুষদেরকে নিরপরাধ মানুষদেরকে গুলি করে হত্যা করার কারণে ওই হত্যার একটা গুনাহ তুমি মালয়েশিয়া থাকার পরেও তোমাদের আমলনামার ভেতরে বিকাশ করে পাঠানো হয়েছে। এ বোঝা নাই? আপনি তো খুবই ভালো, মাথা ছয় তলা টুপি, মুখের মধ্যে দাড়ি, মনে হচ্ছে জিব্রাইলের খালাতো ভাই এই মাত্র জান্নাত থেকে পালিয়ে এসেছে। কিন্তু ও তলে তলে এমন একটা দলকে সমর্থন করে, যেই দল ক্ষমতা যাওয়ার পরে আলেমদেরকে জেলে বন্দি করে নিরপরাধ মানুষকে গুলি করে হত্যা করে। এখন আপনি যেই দল করেন ওই দলের নেতা খুন করেও যা, আপনি মালয়েশিয়াতে বসে থেকে এসি ঘরে নামাজ পড়েও যা। এ কথা কন। তার মানে বোঝা গেল, বোঝা গেল বাঁচতে চাইলে আগে নিজের দল এবং আদর্শ ঠিক করা লাগবে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
কিন্তু আমলনামার মধ্যে লেখা দেখা যাবে রড চুরি করার গুনাহ লেখা, সিমেন্ট চুরি করার গুনাহ লেখা, এই বাংলাদেশের মধ্য থেকে টাকা পাচার করার গুনাহ লেখা। কিছু লোক আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি তো দুনিয়ায় কখনো রড বালি সিমেন্ট চুরি করি নাই, আমার আমলনামার মধ্যে কেন রড বালি সিমেন্ট আর চাল চুরি করার গুনাহ লেখা? আল্লাহ তাআলা ডাকতে বলবে, তুমি তো খুবই ভালো, মালয়েশিয়ার মধ্যে বসবাস করতে তোমার জীবন জিন্দেগি খুবই ভালো ছিল, কিন্তু এমন একটা দলকে সমর্থন করেছো, কেমন মানুষকে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছো, যে মানুষটা চেয়ারম্যান হওয়ার পরে জনগণকে চাল চাল ডাল চুরি করে খেয়েছে, গম চুরি করে খেয়েছে, এইরকম চেয়ারম্যান আমার দেশের মধ্যে আছে না নাই? এ জোরকার আছে না নাই? মানে চাল কাগজে লিখে দিচ্ছে, দিচ্ছে বিশ কেজি, অথচ বালতি দিয়ে মাপে দেখা যাচ্ছে বারো শেয়ার। কথা বল না কেন? এই বাংলাদেশে এমনও নেতা আছে জনগণের চাল চুরি করিয়া খায়। ঠিক আছে জনগণ, জনগণের ডাল চুরি করিয়া খায়। আর এমনও নেতা আছে ক্ষমতায় যাওয়ার পরে ব্রিজের ভেতরে রডের বদলে বাঁশ ঢুকিয়ে দেয়। এরকম আল্লাহর ওলি তো বাংলাদেশে নাই। এখন এই লোকগুলো বলতেছে, আল্লাহ আমরা তো রড বালি চুরি করি নাই। আল্লাহ বলতেছে, তুমি যে চেয়ারম্যানকে সমর্থন করছো, ও চুরি করে যেই গুণে, তুমি মালয়েশিয়া থেকে সমর্থন করে তোমার আমলনামার ভেতরে একই গুণ। এই জন্য খালি নিজে নিজে ভালো হতে চাইলেই হবে না, আপনার সমর্থন কার পক্ষে, আপনার জীবন জিন্দেগি কার পক্ষে, এটাকে এই জমিন থেকে আপনাকে পরিষ্কার করতে হবে। আমরা সুস্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে মাজলুমদের মুক্তি হয়েছে, জালেমের জুলুমের পতন হয়েছে। বর্তমানে বাংলাদেশ আমরা শান্ত হিসেবে দেখতে চাই।